বাঙালির britannia বিস্কুটের সাথে একটা আবেগ জড়িয়ে আছে। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। সেটা হলো, এমনিতেই তো পশ্চিমবঙ্গে চাকরির অবস্থা খুব ভালো, তার মধ্যে আবার britannia কোম্পানির একটা unit taratala থেকে বন্ধই হয়ে গেল। পশ্চিমবঙ্গে britannia কোম্পানির দুটো unit চলে, একটা ডানকুনিতে আর একটা taratala তে। যার মধ্যে ডানকুনিটার অটোমেশন সিস্টেম থাকার জন্য ওর প্রোডাকশন ক্যাপাসিটি অনেক হাই, তুলনামূলকভাবে ট্র্যাডিশনাল ওয়েতে কাজ হয়, যদিও সেখানেও সেমি অটোমেটিক মেশিন এবং সিস্টেম রয়েছে taratala তে, যেখানে 122 জন স্থায়ী কর্মী আর 250 জন মতো অস্থায়ী কর্মী নিয়ে বছরে 2.5 লক্ষ টন ক্যাপাসিটির একটা কোম্পানি unit বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমি আজকে 24শে জুন 2024 একটা দিন, যেদিন পশ্চিমবঙ্গের মধ্য থেকে বন্ধ হতে থাকা যে সমস্ত তালিকাভুক্ত কারখানাগুলো রয়েছে তার মধ্যে 100 বছরের কাছাকাছি পুরনো একটা কোম্পানি britannia কোম্পানিও বন্ধ হয়ে গেল। এই কোম্পানিটার এই ইউনিটটা 1947 সালে শুরু হয়েছিল। যদি এর ব্যাকগ্রাউন্ড একটু যাই তাহলে অনেকগুলো কথা বলতেই হয়। সেটা হচ্ছে 1892 সালে এই britannia ইন্ডাস্ট্রি প্রথম বিজনেস স্টার্ট করে ওয়াদিয়া গ্রুপের কোম্পানি। বর্তমানে এই কোম্পানির এখন যিনি মালিক নোসলি ওয়াদিয়া, তিনি one of the richest person FMCG কোম্পানির মানে সেক্টরের দিক থেকে। এবং মূলত এই britannia কোম্পানির 80% রেভিনিউ আর্নিং হয়ে থাকে biscuit থেকে, যার মধ্যে অবভিয়াসলি britannia মারি। britannia মারি সম্বন্ধে সবাই জানেন যে এটা সবার ঘরে ঘরে রয়েছে। মারি বলতে আমরা britannia মারিকেই বোঝাই। আর তার সাথে অবশ্যই এখন গবলস রয়েছে, আর প্রচুর সেমি প্রোডাক্ট রয়েছে britannia কোম্পানির। এর পাশাপাশি যদি দেখেন যে বর্তমান সময়ে 2022 সালে রঞ্জিত সিং কোহলি নতুন সিইও হিসেবে জয়েন করেন britannia গ্রুপে, এবং তিনি সিইও হিসেবে জয়েন করার পরই তার 26 বছরের এক্সপিরিয়েন্স থেকে ঠিক করেন যে ব্রিটানিয়ার ক্যাপাসিটি অলমোস্ট 50% বাড়াতে হবে, এবং যার জন্য সমস্ত ইউনিটগুলোর রিফার্বিশ বলেন বা রিক্যাপাসিটি, রিমডিফিকেশন এগুলো শুরু করেন। এবং তখন তিনি দেখেন যে ডানকুনি ইউনিটের প্রোডাকশনটাকে বাড়াতে হবে, ক্যাপাসিটি আরও বাড়ানো হোক। তুলনামূলকভাবে 11 একর জমির ওপর অবস্থিত taratala ইউনিটটার কি করে প্রোডাকশন বাড়ানো যায় সেদিকে নজর না দিয়ে পুরো কোম্পানির ইউনিটটাকেই বন্ধ করে দেওয়া হলো। যদি ডিটেলসে দেখেন তাহলে দেখা যাবে যে এই 11 একর যে জায়গার ওপর অবস্থিত ইউনিটটি রয়েছে সেটা 1947 সালে 50 বছরের জন্য একবার লিজ নেওয়া হয়েছিল kolkata পোর্ট ট্রাস্টের থেকে। দেন সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এগেন আবার নতুন করে নবীকরণ হয় এবং 2048 সাল পর্যন্ত এই জমির অধীন তারা এই কোম্পানিটা চালাতে পারবে। তাহলে 2024-এ যদি হঠাৎ করে এই ইউনিটটা বন্ধ করে দেওয়া হয় তাহলে 11 একর জমির ওপর অবস্থিত এই ইউনিটটাতে কি হবে, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন।
আমি কিছু ডিটেলসে আরো কথা বলি, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু পুরনো নামকরা কোম্পানি ছিল, যেমন উইঙ্কো। উইঙ্কো মূলত বারুদের দেশলাই কাঠি বানায়। এদের মেন ব্রাঞ্চ হচ্ছে নেল্লোর, অন্ধ্রপ্রদেশে। এদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে মাদ্রাজে এবং অর্থাৎ চেন্নাই, আর আরেকটা ব্রাঞ্চ ছিল কলকাতাতে। হঠাৎ করে 2000, যদি আমি খুব ভুল না করি, 2000 অলমোস্ট এই 5-6-এর দিক করে কি আরেকটু আগের দিকে 2003-3-এর দিকে এই কোম্পানিটা বন্ধ হয়ে যায়, যেটার কলকাতার যে ইউনিটটা ছিল সেটা দক্ষিণেশ্বরে। এবং তারপর সেখানে আইটিসি কোম্পানি আসে এবং তারা কিছু বিস্কিট তৈরি করে। পরবর্তী সময় সেটাও বন্ধ হয়ে যায়। শুনেছিলাম আইটিসি হোটেল করবে, বাট ওই হোটেলের মানে ওই কারখানার পাশে আর্মিদের একটা ক্যাম্প আছে, যার জন্য এটাও বন্ধ হয়ে যায় এবং এখন জাস্ট পড়ে আছে। এই উত্তর 24 পরগনা বেল্টের মধ্যে ব্যারাকপুরে প্রচুর কারখানা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আগের 2011-র আগে যে সমস্ত সরকার বা যে দল সরকার চালাতো, সেই সময় থাকাকালীন প্রচুর শ্রমিক অসন্তোষ, আজ এটা কালোটা, ধর্মঘট, এসব করতে করতে প্রচুর কারখানা বন্ধ হয়েছিল। পরবর্তী সময় যে সরকার আসে এবং তারাও খুব একটা সেইভাবে ইনিশিয়েটিভ না নেওয়ার জন্য যে কটা টিম টিম করে কারখানা চলছিল সেগুলো বন্ধ হতে থাকে। ব্রিটানিয়ার মতো একটা বড় কোম্পানি যেটা অনগোয়িং রয়েছে, রানিং রয়েছে, সেটা পর্যন্ত একটা ইউনিট হঠাৎ করে বন্ধ হয়ে গেল, যেখানে সব মিলিয়ে 400 জন কাজ করতো। তাহলে বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের অবস্থাটা ঠিক কি হয়ে দাঁড়িয়েছে। যদি আমি আরো দেখি যে শুধুমাত্র আড়িয়াদহ, দক্ষিণেশ্বর, বেলঘরিয়া এই চত্বরের মধ্যে দেখা যাবে যে অলমোস্ট বরানগর, সিথির মোড়, এইটুকু, মানে বেশি কিছু না, মোটের ওপর একটা 3 কিলোমিটার রেডিয়াসের মধ্যে যদি দেখি, বরানগরের দিকেও প্রচুর কারখানা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। বেলঘরিয়া নন্দননগরের দিকে প্রচুর কারখানা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। সেই জমিগুলো আস্তে আস্তে পরবর্তী সময় দেখা গেল রিয়েল এস্টেট হয়ে গেল, বড় বড় ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট তৈরি হয়ে গেল। কি হলো, কিভাবে হলো বোঝা গেল না। যদি ছোট ছোট একটা জোনাল পিনকোড হিসেবে যদি দেখেন যে 4-5টা পিনকোড মিলিয়ে হয়তো 10,000 লোক কাজ করতো একটা বড় কারখানায়, বা 2-3টে কারখানা মিলিয়ে 6-7 হাজার জন কাজ করতো, তাহলে 6-7 হাজার ফ্যামিলি থাকতো যাদের আন্ডারে, মানে প্রত্যেকের ফ্যামিলি পিছু যদি একজন করে কাজ করছে, তার মানে 6-7 হাজার ফ্যামিলি সেখান থেকে একটা তাদের পেট চলতো, সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। এই করতে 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 দেশের মধ্যে পশ্চিমবঙ্গের যে একটা, আমি তো বলছি না যে শুধু IT দিয়ে চলবে, আমি বলছি না শুধু সফটওয়্যার দিয়ে চলবে, আমি বলছি না শুধু একটা টাটা মোটরস চলে গেছে বলে আর আমাদের এখানে কিছু হলো না, কিন্তু টাটা মোটরস আসার আগেও তো অনেক ছোট ছোট কোম্পানি ছিল। উইঙ্কো is not a ছোট কোম্পানি। তারপর ধরুন হিন্দ মোটর তো উত্তরপাড়ায় ছিল, সেটা বন্ধ হয়েই গেছে বহু যুগ আগে। পরবর্তী সময় দেখলাম, শুনলাম ওখানে চায়নার কোন কোম্পানি বলেছে স্টার্ট করবে, বাট নো প্রোগ্রেস। আচ্ছা, এরপর যদি দেখেন পেপার মিল ছিল দক্ষিণেশ্বরে আর একটা, সেটাও আইটিসি গ্রুপ চালাতো, সেটাও বন্ধ হয়ে গেল লকডাউনের পিরিয়ডে। কি যদি দেখেন আরো উইঙ্কোর পাশাপাশি পেপার মিল, তারপরে ধরুন ছোট বড় অনেক কারখানা ছিল, জুট মিল ছিল, সেগুলো বন্ধ হয়ে গেল।
এক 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 করে যদি এতগুলো কারখানা বন্ধ হতে থাকছে, আরে তার তো মেনটেন্যান্সের লোক চাই, ইকুইপমেন্টসের লোক চাই, তা এই সমস্ত আইটিআই পাস করা, পলিটেকনিক পাস করা লোকগুলো কোথায় কাজ করবে? সেটা তো একটা বড় প্রশ্ন না? এটা একটা বড় প্রশ্ন যে তারা কোথায় কাজ করবে। সিমিলারলি যদি দেখেন যে একটু বড় মাপের, অর্থাৎ একদম প্রাইমারি, টার্সিয়ারি এর মাঝামাঝি যে সমস্ত কোম্পানিগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। তাহলে মানুষ কাজ করবে কোথায়? রোজগারের জায়গা চাই। সব কি শুধুমাত্র ওই জোম্যাটো, সুইগি আর র্যাপিডোতেই বাইক চালাবে? তাহলে কি চলে? শুধুই কি ওই ম্যাক্স বা প্যান্টালুন্স বা এই ধরনের কিছু retail chain operations, fashion industry related এই ধরনের কিছু আউটলেট খুলবে আর সেখানে 7-8 হাজার টাকায় বা 10,000 টাকায় কাজ করলেই কি হবে? তা দিয়েই কি সবটা ভরপাই হবে? নাকি শুধুই মেডপ্লাস বা অ্যাপোলো ফার্মাসির মতো কিছু আউটলেট হবে আবার সেখানে কিছু অল্প সংখ্যক ছেলেপুলেদের 12-14 হাজার টাকার স্যালারিতে কাজ রাখা হবে? জানি না। এখন বলছে যে সবটাই ধরুন অনলাইন বেসিসে, মোবাইল অ্যাপ্লিকেশন বেসড ডেলিভারি জবটা প্রচুর হচ্ছে, কিন্তু ডেলিভারি করলেই কি একটা ফ্যামিলির সবটা চলবে? এই তো আজকের দিনে দাঁড়িয়ে থেকে 40 টাকা আলু, 100 টাকা ঝিঙে, ভোটের পরেও দাম কমছে না, আরো দাম বাড়ছে, বৃষ্টি নেই, তো মানুষের তো নিত্য নৈমিত্তিক দৈনন্দিন যেটুকু পেট চালানোর জন্য যেটুকু দরকার সেটাও তো কিনতে পারছে না, বা সেটারও অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে একটা কারখানা বন্ধ হয়ে গেল, মানে এটা কতটা খারাপ দিক কখনো কেউ ভেবে দেখেছে? britannia গ্লোবালি বিজনেস করে, ব্রিটানিয়ার এক একটা শেয়ারের দাম কত হাই, britannia গোটা দেশ জুড়ে সাপ্লাই দেয় বিস্কিটের, সেই britannia একটা অনগোয়িং রানিং ইউনিট বন্ধ করে দিচ্ছে, তো নিশ্চয়ই কোনো কারণ আছে। বলছে যে এটা সেমি প্রসেসে চলে, তার প্রোডাকশন ক্যাপাসিটি কম, তাই বন্ধ করা হচ্ছে। আরে কম করা হচ্ছে বলে যে সমস্ত পার্মানেন্ট ওয়ার্কাররা ছিল তাদেরকে ভিআরএস এর সুযোগ দিয়ে টাকা দিয়ে তাদেরকে যখন ছাঁটাই করা হচ্ছে, তার মানে তো এদেরকে আর নতুন কোনো কাজে রিক্রুট করা হচ্ছে না বা ইউজ করা হবে না। That means এই ইউনিটটা টোটালি বন্ধই থাকবে। যে হ্যাঁ এটাকে রিমডিফিকেশন করে তাদেরকে নতুন ট্রেনিং দিয়ে নেওয়া হবে তাও তো নয়, তাহলে তার ভিআরএস দিয়ে অনেক বেশি খরচা করে তাদেরকে এখন সরিয়ে দেওয়া হতো না, তাই না? এর লজিক কি আছে, এর রিজন কি আছে, আশা করি অনেকেই বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করবেন। জানি না এই জায়গাগুলো কি হবে, একের পর এক যে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, একে চাকরি নেই, কিচ্ছু নেই, কত লোক আর বাইরে কাজ করতে যাবে, সবার পক্ষে সম্ভব না। ফ্যামিলির রেসপন্সিবিলিটি সামলানো, লোকাল এরিয়াতে থেকে কাজ করা সবার পক্ষে সম্ভব না বাইরে যাওয়া। সবাই অত শিক্ষিত নয় যে বছরে 10 লাখ টাকার চাকরি করবে, সবাই অত শিক্ষিত নয় যে একটা সফটওয়্যার ডিজাইন করে ফেলবে আর সবটাই সফটওয়্যার দিয়ে চলবে। ভাই সফটওয়্যার দিয়ে চললে তো আর পেট চলবে না, কিছু প্রোডাকশন ম্যানুফ্যাকচারিংও তো চাই, যেখানে কিছু উৎপাদিত জিনিস আমরা ভোগ করব, আমরা খাবো, আমরা গায়ে দেবো, সেগুলো তো চাই। সফটওয়্যার দিয়ে তো সবটা হবে না, মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে তো সবটা হবে না।
গড নোস আমাদের সামনের ভবিষ্যৎ যে আরো কি ওয়েট করে আছে ঈশ্বর জানে। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।